আয়রনের ঘাটতি, বৈশ্বিক সমস্যা ও ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি। বিশ্বজুড়ে আয়রনের ঘাটতি একটি গুরুতর পুষ্টিগত সমস্যা হিসেবে দাঁড়িয়েছে, যা প্রতি তিনজনের মধ্যে একজন মানুষকে প্রভাবিত করছে। বিশেষ করে নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়, যা কখনো কখনো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। তবে ঠিক কখন এটি প্রকট আকার ধারণ করে এবং কিভাবে এটি প্রতিরোধ ও চিকিৎসা করা যায় তা এখনও গবেষণার বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাসকারী মেগান রায়ান আয়রনের অভাবে কিভাবে শারীরিক সমস্যায় পড়েছিলেন সে সম্পর্কে জানান। তিনি একজন কর্মজীবী একক মা, যার ৩ বছর বয়সী একটি সন্তান রয়েছে। প্রতিদিন অফিসের কাজ শেষে সন্তানকে ডে কেয়ার থেকে নিয়ে আসার পর তিনি এতটাই ক্লান্ত থাকতেন যে ঘুমিয়ে পড়তেন। প্রথমে তিনি ভাবতেন এটি স্বাভাবিক, তবে ধীরে ধীরে বুঝতে পারেন এটি একটি গুরুতর সমস্যা। ২০২৩ সালের জুন মাসে স্বাস্থ্য পরীক্ষায় জানা যায় তিনি আয়রন স্বল্পতাজনিত রক্ত স্বল্পতায় ভুগছেন। অতীতের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারেন হাইকিং বা ব্যায়ামের সময় দ্রুত হাঁপিয়ে যাওয়া এবং বরফ খাওয়ার প্রতি আকর্ষণ এসবই আয়রনের ঘাটতির লক্ষণ ছিল। বিশেষজ্ঞদের মতে আয়রনের অভাবের প্রভাব শুধু ক্লান্তি বা অবসাদে সীমাবদ্ধ নয়, এটি গর্ভবতী নারীদের ক্ষেত্রে গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। যথেষ্ট আয়রন না থাকলে গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়, কম ওজনের শিশু জন্মানোর ঝুঁকি বাড়ে এবং প্রসবকালীন জটিলতা দেখা দেয়। শিশুদের ক্ষেত্রেও আয়রনের ঘাটতি দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে যেসব শিশু পর্যাপ্ত আয়রন পায় না তারা আচরণগত সমস্যায় ভুগতে পারে, কম আত্মবিশ্বাসী হয় এবং সামাজিকভাবে সংযোগ স্থাপনে দুর্বলতা অনুভব করে। এমনকি পরবর্তীতে তাদের বুদ্ধিমত্তা ও মোটর স্কিলও ব্যাহত হতে পারে। বয়স্কদের ক্ষেত্রেও আয়রনের অভাব কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে এবং এটি বিশ্বের অন্যতম প্রধান প্রতিবন্ধিতার কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। কিছু ক্ষেত্রে এটি প্রাণঘাতীও হতে পারে। বিশ্বব্যাপী আয়রনের ঘাটতির সমাধানের জন্য পুষ্টিবিদরা আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের পরামর্শ দেন। লাল মাংস, ডাল, পালং শাক, বাদাম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, ডিম এবং আয়রন সমৃদ্ধ খাদ্য তালিকা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ করলে আয়রনের শোষণ বাড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান আয়রন সম্পূরক গ্রহণের উপর গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে গর্ভবতী নারী ও শিশুদের জন্য। তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য প্রয়োজন খাদ্যাভ্যাস পরিবর্তন এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। তবে আয়রনের ঘাটতি বর্তমানে বৈশ্বিক সমস্যা হিসেবে দেখা দিলেও সচেতনতার মাধ্যমে এটি প্রতিরোধ করা সম্ভব। ব্যক্তিগত খাদ্যাভ্যাসে পরিবর্তন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে এই সমস্যার ঝুঁকি কমানো যেতে পারে। বিশেষ করে নারী ও শিশুদের ক্ষেত্রে এ বিষয়ে আরও বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ ও শক্তিশালী হয়ে বেড়ে উঠতে পারে।